আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ টর্চার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে একখণ্ড জমির দুইজন মালিক, অর্থাৎ একখণ্ড জমির মালিকানা দুইজনে দাবি করতেছে, একজন দলিল মূলে দাবি করতেছে, আর একজন রেকর্ড খতিয়ান মূলে দাবি করতেছে। তাহলে প্রকৃত সঠিক মালিক কে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে একখণ্ড জমির একের অধিক মালিকানা, এটি কিন্তু আজকের কথা না, এটি কিন্তু অনেক আগে থেকেই চলে আসছে। কেউ রেকর্ড খতিয়ান মূলে মালিকানা দাবি করে, কেউ দলিল মূলে মালিকানা দাবি করে, আবার কেউ কেউ জবর দখল করেও কিন্তু মালিকানা দাবি করে, আবার জাল জালিয়াতি করে দলিল সৃষ্টি করে সেই দলিলের মূলেও কিন্তু মালিকানা দাবি করে। তাহলে আমাদের যে আজকের বিষয়, এই বিষয়টি হচ্ছে একখণ্ড জমির দুইজন মালিক, একজনের রেকর্ড খতিয়ান এবং বৈধ রেকর্ড খতিয়ান, সেই রেকর্ড খতিয়ান মূলে তিনি মালিকানা দাবি করতেছেন এবং আরেকজনের আছে দলিল, সেটিও বৈধ দলিল, সেটি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রিকৃত। তাহলে কোন খতিয়ানের বুনিয়াদে দলিল আলা সঠিক মালিকানা পাবে না খতিয়ান আলা সঠিক মালিকানা পাবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব দুইটি পর্বে। প্রথম পর্ব হচ্ছে দলিল মূলে। দলিল হচ্ছে জমির সর্ব মানে সবচেয়ে শক্ত ডকুমেন্টস এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এই দলিলটি যিনি গ্রহীতা হিসেবে জমি গ্রহণ করেন এবং দলিল করেন, তাকে যদি সরকারি আইন রীতিনীতি মেনে এবং দাতা যে সম্পত্তি বিক্রি করতেছে সেই দাতার যদি একক মালিকানাধীন জমি যদি তিনি ক্রয় করেন এবং সেই দলিলটি যদি সাব রেজিস্ট্রার অফিস থেকে যদি রেজিস্ট্রিকৃত হয় এবং এই দলিলের সাথে যেই তারিখে দলিল হয়েছে, যেই সালের যেই মাসের যেই তারিখে দলিলটি হয়েছে, তার পিছনে অর্থাৎ পূর্বের যেই খতিয়ানগুলি থাকে সেই খতিয়ানগুলি এই দলিলের সাথে যদি সংযুক্ত বা সম্পৃক্ত থাকে এবং এই দলিলের সাথে যদি বায়া দলিলগুলি যদি কোনো দলিল হয়ে থাকে তাহলে বায়া দলিলগুলিও এই দলিলের সাথে সম্পৃক্ত থাকতে হবে এবং এই দলিলের ভিতরে অন্য কোনো ব্যক্তির চুল পরিমাণ বা কিঞ্চিত পরিমাণ কোনো সত্য থাকা যাবে না। এটি হচ্ছে বৈধ দলিল। দ্বিতীয় নাম্বার আছে খতিয়ান মূলে কেউ মালিকানা দাবি করলে খতিয়ানও কিন্তু ঠিক সিএস খতিয়ান যেটা ক্যাডাস্ট্রাল সার্ভে, তারপরে এসএ খতিয়ান, স্টেট অ্যাকুইজিশন সার্ভে, তারপরে হচ্ছে আপনার আর এস রিভিশনাল সার্ভে, তারপরে বিআরএস বাংলাদেশ রিভিশনাল সার্ভে। তো এই যে চারটি খতিয়ান, এই চারটি খতিয়ানও কিন্তু খতিয়ান মূলে মালিকানা দাবি করতে হলে ধারাবাহিকভাবে এই চারটি খতিয়ান কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু ধারাবাহিকভাবে তিনিও জমির মালিকানা দাবি করতে পারবেন। কিন্তু জমি তো একখণ্ড, এই জমি একখণ্ড জমিতে দুইজন লোক পাওয়া গেছে, যিনি খতিয়ান মূলে মালিকানা দাবি করতেছে, আবার একজনের দলিল মূলে মালিকানা দাবি করতেছে। তাহলে প্রকৃত মালিক, আমরা যদি একটু উদাহরণস্বরূপ বলি যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান এবং আর এস খতিয়ান, এই তিনটি খতিয়ান মূলে রহিম সাহেব হচ্ছে একখণ্ড জমির মালিক এবং এই রহিম সাহেব এই তিনটি খতিয়ানের মূলে মালিকানা অর্জন করার পরে তিনি এই সম্পত্তিটা করিম সাহেবের কাছে বিক্রি করে দিয়েছে। এখন এই করিম সাহেবের কাছে যখন বিক্রি করে দিয়েছে, এই বিক্রির ভিতরে এবং যিনি দাতা তিনিও বিক্রয় করার অধিকার রাখেন এবং গ্রহীতা সুন্দরভাবে তিনি সাব রেজিস্ট্রার অফিস থেকে সকল নিয়ম কানুন মেনে তিনি এই দলিলটি তার নামে করে নিয়েছেন। এখন রহিম সাহেবের সম্পত্তি কিন্তু সরাসরি হস্তান্তরিত হয়ে গেছে করিম সাহেবের কাছে, কারণ করিম সাহেব এই সম্পত্তিটি ক্রয় করেছেন। করিম সাহেব ক্রয় করার পরে এই দলিল নিয়ে তিনি কিন্তু আর কখনোই ভূমি অফিসে দেখাও করে নাই বা ভূমি অফিসের সাথে যোগাযোগ করে নাই, ভূমি অফিসকে তিনি জানানো নাই যে এই সম্পত্তিটি তিনি রহিম সাহেবের কাছ থেকে ক্রয় করেছেন, এবং তিনি যদি জানাতেন তাহলে তার নামে নামজারি হলে সেই করিম সাহেবের নামটি সেই ভূমি অফিসে কিন্তু রেকর্ড বইতে এন্ট্রি থাকতো। যাই হোক, তো তার এই ভুলের কারণে তিনি ভূমি অফিসে রেকর্ড বইতে এন্ট্রি করতে পারেন নাই। যে কোনো কারণে তিনি হয়তো প্রবাসে চলে গেছেন অথবা চাকরির সুবাদে এক জেলা থেকে অন্য জেলায় চলে গেছেন। তার যে জমিটি ক্রয় করা হয়েছিল রহিম সাহেবের কাছ থেকে, সেই সম্পত্তিটি কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। হয়তো করিম সাহেব সেখানে গাছপালা লাগিয়ে তিনি দূর দূরান্তে কোথাও আছে, দীর্ঘ বছর সেখানে পার হয়ে গেছে। এখন ওই জমিটি খালি থাকা অবস্থায় দেখা গেছে অন্য একজন তৃতীয় পক্ষের একজন ব্যক্তি এই খালি জায়গাটাতে হয়তো কিছু চাষাবাদ করেন, প্রতি বছরে চাষাবাদ করেন। এই চাষাবাদ করতে করতে চার বছর পর্যন্ত তিনি চাষাবাদ করত। ইতিমধ্যে হয়তোবা দেখা গেছে যে জরিপ কারকরা জরিপ করার জন্য চলে আসছে। এখন করিম সাহেব দলিল মূলে মালিকানা পাওয়ার পরে যেহেতু এই জমির কোনো খোঁজ খবর নেন নাই, সেই হেতু এই জমিটা জরিপকারকরা যিনি দখলে ছিলেন সেই তৃতীয় ব্যক্তি, সেই ব্যক্তির নামে হালনাগাদ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি তার নামে হয়ে গেছে।
তো হালনাগাদ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হওয়ার ফলে ওই ব্যক্তি তার নিজের নামে নামজারিও করে নিয়েছে। যে কোনো উপায় উদ্দেশ্য প্রণোদিত ভাবে করতে পারে, যোগ সাজসে করতে পারে, কোনো কিছু বিনিময় করে করতে পারে, তার নামে নামজারিওটি করে নিয়েছে। এখন এই যে তৃতীয় ব্যক্তি, সেই তৃতীয় ব্যক্তিও কিন্তু এই জমির মালিকানা এখন তিনি দাবি করে বসছে এবং করিম সাহেব তো সে দলিল মূলে মালিক, আর তৃতীয় ব্যক্তি হচ্ছে একটি রেকর্ড খতিয়ান এবং তার নামে নামজারি আছে, সেই সুবাদে তিনি মালিকানা দাবি করে তিনি বসে আছেন। আমাদের মূল বিষয় ছিল এটা। এখন এইখানে দলিল আলা মালিক হবে না রেকর্ড আলা মালিক হবে? রেকর্ড আলা এই একটি মাত্র রেকর্ড খতিয়ান দিয়ে আর ওই নামজারি যে খতিয়ানটি তৈরি করেছে এটা দিয়ে সে তিনি কখনোই জমির মালিকানা পেতে পারে না, এটি কোনো আইন কভার করে না। কারণ হচ্ছে যদি তিনি এই রেকর্ড খতিয়ানটি প্রমাণিত করতে পারেন যে এই রেকর্ডের সাথে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান তার সাথে সম্পৃক্ত আছে, অবশ্যই তার সাথে সম্পৃক্ত নাই। কারণ এই জন্য নাই, এই তৃতীয় ব্যক্তি তিনি সম্পত্তি ক্রয় করেন নাই, তিনি পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি পান নাই, কেউ তাকে দান করেন নাই, হেবা করেন নাই, কোনো কিছু না। তিনি ওই সম্পত্তি পরিত্যক্ত থাকা অবস্থায় তিনি চাষাবাদ করতেন এবং তার ভিতরে যদি কোনো তঞ্চকতা থেকে থাকতো তিনি প্রতারক হিসাবে এই সম্পত্তিটি জরিপকারকের সাথে লিয়াজু করে তিনি তার নামে রেকর্ড করায় নিয়েছেন, অথবা জরিপকারকদের ভুলের কারণে তার নামে রেকর্ড হয়েছে, অথবা এই যে করিম সাহেব তার সম্পত্তি রেখে চলে গেছে, তিনি ভূমি অফিসে তিনি নামজারি করেন নাই, সেইখানে করিম সাহেবের নাম এন্ট্রি করা নাই, লিপিবদ্ধ করা নাই, যে কোনো কারণে এই রেকর্ডটি শুধু তৃতীয় ব্যক্তির নামে হয়ে গেছে। তো এই তৃতীয় ব্যক্তির নামে হয়ে যাওয়ার ফলেই কি সে সম্পত্তির মালিক হয়ে যাবে? এটা আদৌ সম্ভব না। এটি আইনগত দিক থেকেও কিন্তু সেটা তিনি জমির মালিকানা দাবি করতে পারে না। তারপরেও তিনি একজন প্রতারক হিসাবে এই সম্পত্তি তার নামে আবার নামজারি করে নিয়েছেন, এটিও তিনি একটি ভুল কাজ করেছেন। এখন আসা যাক যে করিম সাহেব, এই যে করিম সাহেব যে সম্পত্তিটি ক্রয় করেছে তার যে দলিলটি আছে, এই দলিলটি কিন্তু অরিজিনাল সঠিক দলিল। কারণ তিনি যে রহিম সাহেবের কাছে সম্পত্তি ক্রয় করেছেন, রহিম সাহেবের অরিজিনাল পৈতৃক সম্পত্তি প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে রহিম সাহেব পর্যন্ত ঠিক আছে, অথবা যদি রহিম সাহেবের ক্রয়কৃত সম্পত্তি থাকে, রহিম সাহেবের ক্রয়কৃত সম্পত্তির প্রত্যেকটি বায়া দলিলও তার দলিলের সাথে সম্পৃক্ত আছে। তিনি সম্পত্তি বিক্রয় করার অধিকার রাখেন, বৈধ উপায় সম্পত্তিটি বিক্রয় করেছেন। করিম সাহেবও বৈধ উপায় সেই সম্পত্তিটি ক্রয় করেছেন। এই দলিলের ভিতরে অন্য কোনো ব্যক্তির কোনো কিঞ্চিত পরিমাণ সত্য নেই। এই দলিল হান্ড্রেড পার্সেন্ট টিকবে এবং এই দলিলের মালিকই হচ্ছে প্রকৃত সঠিক মালিক। এখন করিম সাহেব যে সমস্যার মধ্যে পড়ে গেছে, তার নেগলিজেন্সি অথবা তার অবহেলা বা তার তিনি সেই সম্পত্তি সময়ের অভাবে ফেলে রেখেছে, এই কারণে তার তৃতীয় ব্যক্তি তার নামে রেকর্ডটি করাই নিয়েছে। এখন করিম সাহেবের উচিত হচ্ছে এই রেকর্ডটি সংশোধন করে নেওয়ার জন্য। তো এই রেকর্ডটি সংশোধন করতে হলে করিম সাহেবের সর্বপ্রথম হচ্ছে তার যে সকল কাগজপত্র আছে সকল কাগজপত্র তো সঠিক আছেই, দলিল থেকে শুরু করে পিছনের যতগুলি খতিয়ান আছে, পাশাপাশি তৃতীয় ব্যক্তির নামে যে খতিয়ানটি হয়েছে ভুল খতিয়ান, সেই খতিয়ানটিও কিন্তু তাকে উত্তোলন করতে হবে এবং নামজারির যে কাগজটি তাকে কিন্তু সংগ্রহ করতে হবে। করে তিনি কিন্তু সরাসরি একজন সিভিল লয়ার, তার যে জেলা সেই জেলার যে জজ কোর্ট আছে সেইখানে একজন সিভিল লয়ারের সাথে দেখা করে তার সকল কাগজপত্র দিয়ে তিনি একটি রেকর্ড সংশোধনের মামলা করতে হবে। যদি এলএসটি মামলা করার সুযোগ থাকে, অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার সুযোগ থাকে, তাহলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা করবে। সেই সময়টি যদি পার হয়ে যায় তাহলেও তার নার্ভাস হওয়ার বা তার ভেঙে পড়ার কোনো কারণ নাই। তিনি একটি দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের মকদ্দমা দিবেন। এই রেকর্ড সংশোধনের মকদ্দমা দিলে তারপরে তার নামে সেই রেকর্ডটি সংশোধন হয়ে আসবে এবং এই রেকর্ডটি সংশোধন হয়ে আসলে করিম সাহেব সেই ভূমি অফিসে জমা দিলে তার নামে সে রেকর্ডটি সংশোধন হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, এইখানে কোনোভাবেই সামাজিক প্রেক্ষাপটে কোনো সালিশ বিচার অথবা অনেকে কি করে এই রেকর্ড আরেকজনের নামে হলে আবার তাকে বলে যে তুমি আমার নামে ছাপ কবলা করে দাও, তুমি এটা করে দাও, সেটা করে দাও, কোনো কিছুর প্রয়োজন নাই। আমরা সবাই আইনি সহায়তা নেব এবং আইনি সহায়তা নিয়ে আইনের মাধ্যমে যে কোনো জিনিস সমাধান করব। এটি হচ্ছে চিরস্থায়ী সমাধান। এইটি করার পরে তারপরে সেই করিম সাহেব রেকর্ডটি সংশোধন হয়ে গেলে তিনি নামজারি বাতিলের জন্য একটি মকদ্দমা করবেন এসিল্যান্ড অফিসে অনলাইনে। এই নামজারিটি বাতিল হয়ে গেলে তারপরে তিনি পুনরায় আবেদন করবেন তার নামে নামজারি। কারণ তৃতীয় ব্যক্তির নামে যখন নামজারি হয়েছিল তখন কিন্তু তার নামে কিন্তু এন্ট্রি করা হয়েছে, আর নামজারি বাতিল করার সাথে সাথে সেই সম্পত্তি কিন্তু আবার পুনরায় সাবেক যে দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছিল সেই দাতার নামে চলে যাবে। এবং করিম সাহেব পরবর্তীতে যখন নামজারির জন্য আবেদন করবেন, এই আবেদনটি মঞ্জুর হয়ে গেলে পূর্বের দাতার সেই সম্পত্তি থেকে কর্তন হয়ে আবার এই করিম সাহেবের নামে নামজারি হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।